বিডিওকে কি বলবো, বিডিওকে এর আগে দলদাস, এরা বিডিও নয়, এরা সব দলদাস। এরা এখানকার সমস্ত আধিকারিক, তৃণমূলের একরকম পেট ডগ বলতে গেলে হয়। এরা নিজস্ব, এদের কোনো ওয়েট নেই।
ওরা তো বিজেপি করে, ওদের তো আর মুখের ভাষা ঠিক নেই, যখন যা পারে তাকে সেই ভাষায় কথা বলে। আগে যেমন শুভেন্দুর মুখে ভাষা ভালো ছিল, তৃণমূল করতো। এখন কাকে আইপিএস অফিসারকে পাগড়ি, মাথায় পাগড়ি আছে পাঞ্জাবি, তাকে বলে খালিস্তানি, আর মুসলমানকে বলে জেহাদি, মমতাকে বলে বেগম। তো ওই রকম পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, তার আবার মুখের ভাষা আর কীরকম থাকবে? যে সব যদি দলদাস হয়ে যাচ্ছে তবে তো আর বিজেপির কাজ করছে কি করে? বাকচা তো বাকচা বিজেপির অঞ্চল, গোজিনা বিজেপি দখল করেছে, কিন্তু তাদের কোনো কাজে বাধা পড়েছে না, তাদেরকে ওখানে কাজ করতে দেয়নি, না এলাকায় ওই এলাকার মানুষেরা ভালোভাবে বাস করতে পারেনি, সেটা তো মানুষই দেখতে পাচ্ছে, মানুষই দেখবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে 2 মিনিটের পথ। Phone number 8240720151।